অবশেষে প্রকাশ হলো নবম পে স্কেলের গ্যাজেট। চলতি মাসেই কার্যকর হচ্ছে নতুন বেতন কাঠামো। হ্যালো দর্শক, কালের কণ্ঠ পত্রিকায় চাকরিজীবীদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে মাত্র 150, তাই ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি এখনই পূরণ করে দিন। অবশেষে সেই বহু প্রতীক্ষিত খবরটি বাস্তবে রূপ নিল। নবম পে স্কেলের গ্যাজেট আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে সরকার। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে প্রত্যাশা আর অপেক্ষা বিরাজ করছিল, আজকের এই ঘোষণার মাধ্যমে সেটি শেষ হলো। সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে লাখো পরিবারের নতুন আশার আলো জ্বালিয়ে দিল। বিশেষ করে যারা বহু বছর ধরে একই কাঠামোর মধ্যে কাজ করছিলেন তাদের জন্য এটা এখন এক নতুন অধ্যায়ের সূচনা। এবারের গ্যাজেটে বিশেষ দৃষ্টি রাখা হয়েছে মধ্যম স্তরের সরকারি কর্মচারীদের দিকে। ঘোষণায় জানানো হয়েছে, চলতি মাস থেকেই অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে কার্যকর হবে 12 গ্রেডের নতুন বেতন কাঠামো। সাধারণত এমন ধরনের সিদ্ধান্ত কার্যকর হতে সময় লাগে, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের সরাসরি নির্দেশে এবার আর দেরি হচ্ছে না। এর ফলে যারা মাঠ পর্যায়ে কাজ করেন বা দপ্তরে প্রতিদিন দায়িত্ব পালন করছেন তাদের বেতন বৃদ্ধির বাস্তব সুবিধা হাতে পাওয়া যাবে চলতি মাস থেকেই। এই ঘোষণার সাথে সাথে সরকারি দপ্তরগুলোতে এখন যেন এক ধরনের স্বস্তির বাতাস বইছে। অনেক কর্মচারী মনে করছেন তাদের পরিশ্রমের সঠিক মূল্যায়ন এবার হতে চলেছে। শুধু বেতন বৃদ্ধি নয়, এর সাথে সাথে পদোন্নতি, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলোতেও পরিবর্তন আনার কথা ভাবছে সরকার। আর এই পরিবর্তন বাস্তবায়িত হলে সারা দেশের সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা এক ধাপ এগিয়ে যাবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। তো দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। প্রধান উপদেষ্টা ও অর্থ মন্ত্রণালয় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এই সিদ্ধান্ত শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, দ্রুততম সময়ের মধ্যে যাতে কার্যকর হয় তার জন্য ইতিমধ্যেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এমনকি সংশ্লিষ্ট দপ্তরে বিশেষ সার্কুলার পাঠানো হয়েছে যাতে বেতন কাঠামো বাস্তবায়নের প্রক্রিয়ার আর কোনো বিলম্ব না ঘটে। এদিকে নতুন পে স্কেল ঘোষণার খবর পাওয়ার পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দের জোয়ার নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে লিখছেন তাদের জীবনে এই সিদ্ধান্ত একটি বড় পরিবর্তন আনবে, কারণ দীর্ঘদিন ধরে মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার ফলে পুরনো কাঠামোতে সংসার চালানো সত্যিই কষ্টকর হয়ে পড়ছিল।
নতুন বেতন কাঠামো কার্যকর হলে অন্তত কিছুটা হলেও স্বস্তি মিলবে বলে মনে করছেন তারা। অর্থনীতিবিদদের মতে, সরকারের এই পদক্ষেপ কেবল কর্মচারীদের জীবনমান উন্নত করবে না, বরং অর্থনীতির সার্বিক প্রবাহেও ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে, যা অর্থনীতিকে গতিশীল করবে। পাশাপাশি নতুন বেতন কাঠামো ভবিষ্যতে তরুণ প্রজন্মের জন্যও সরকারি চাকরিতে আগ্রহ বাড়াবে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন সূচনা। চলতি মাসের মধ্যেই বাস্তবে রূপ নেবে এই নতুন কাঠামো। তাই বলা যায়, অপেক্ষার অবসান ঘটিয়ে একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে দেশ।